পেটের পচা দুর্গন্ধ গ্যাস বের হয় যখন তখন, লজ্জায় পড়তে হয়, কমাতে চান? করুন এই ব্যায়াম। ইয়োগা শুরু করার আগে জেনে নিন কিছু নিয়ম। মানসিক প্রস্তুতি শুরু করে যোগা শুরু করুন। তার জন্য প্রথমে একটু ধ্যান করে নিন। আর মহিলারা মাসিক চলাকালীন ইয়োগা করবেন না, গর্ভাবস্থায় ইয়োগা করতে নেই, আর কঠিন রোগে আক্রান্ত থাকলে ইয়োগা করতে নেই। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে, স্বাস্থ্যই সম্পদ। এই স্বাস্থ্যকে ঠিক রাখতে আপনাকে দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে আপনার নিজের জন্য দশ মিনিট সময় রাখতে হবে আপনার জীবনের সুস্থতার জন্য। কথায় বলে মন ভালো থাকলে সব ভালো হয়, মন ভালো যার তার সব ভালো। শরীরকে ভালো রাখতে প্রতিদিন যোগ অভ্যাস জরুরি। এবার এই ব্যায়ামটি আপনি কিভাবে করবেন? চিত হয়ে শুয়ে পড়ুন, ডান পা ভাঁজ করে চেপে দুই হাত দিয়ে বুকে লাগান, বা পা সোজা থাকবে, নিঃশ্বাস স্বাভাবিক থাকবে। এভাবে কিছুক্ষণ রাখুন। তারপর ধীরে ধীরে পা লম্বা করে ধীরে ধীরে আপনি পা ছাড়ুন। একবার ডান পা, একবার বা পা, আবার বা পা ভাঁজ করুন, দুই হাত দিয়ে চেপে ধরুন বুকের সঙ্গে, নিঃশ্বাস স্বাভাবিক থাকবে। এভাবে আপনি তিরিশ সেকেন্ড রাখুন। তিরিশ সেকেন্ড রাখার পরে ধীরে ধীরে পা ছেড়ে দিন। আর ব্যায়াম সবসময় খালি পেটে করতে হয়, কখনো ভরা পেটে ব্যায়াম করতে নেই। সকালে টিফিন খাওয়ার তিরিশ মিনিট পরে আপনি করতে পারেন, বা সন্ধ্যায়ও টিফিন খাওয়ার পরে আপনি করতে পারেন। আর ভারী খাবার খাওয়ার চার ঘন্টা পরে আপনি যোগাভ্যাস করতে পারেন। এবার আপনি আপনার দুই পা চেপে দুই হাত দিয়ে বুকের সঙ্গে চেপে ধরুন, তিরিশ সেকেন্ড রাখুন। তারপর ধীরে ধীরে দুই পা লম্বা করে আপনি ছাড়ুন। এইভাবে আপনাকে করতে হবে পাঁচবার। আপনি একবার করুন, পা ছেড়ে দিন ধীরে ধীরে, আবার করুন, বিশ্রাম করুন, আবার করুন। এইভাবে বিশ্রাম করে করে আপনি করুন। এটা যে কোনো বয়সে যে কেউ করতে পারে, কোনো কঠিন ব্যায়াম নয় এবং এতে আপনি বড়ই উপকার পাবেন। ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করতে হয়, বদ্ধ ঘরে ব্যায়াম করলে তার উপকার ভালো পাওয়া যায় না। আপনি যখনই যেখানে সুযোগ পাবেন খোলামেলা জায়গায় ব্যায়াম করবেন। আপনার বাড়ির ছাদে, উঠানে বা আপনার বাড়ির বারান্দায় করতে পারেন। আর কোথাও জায়গা না থাকলে ঘরের দরজা জানালা খুলে রেখে আপনি ব্যায়াম করতে পারেন।
থার্ড স্টেপে আপনি করবেন নৌকা আসন। এই নৌকা আসন আপনি কিভাবে করবেন? চিত হয়ে শুয়ে থাকুন, দুই পা টান টান। এবার দুই হাত দিয়ে কান চেপে ধরুন, আস্তে আস্তে মাথাটা উঁচু করুন এবং পাও উঁচু করুন, পিঠ মাটিতে লেগে থাকবে। এইভাবে একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে আপনাকে পাঁচবার করতে হবে। এটা একটু কঠিন আছে, কোনো সমস্যা নেই, আপনি ধীরে ধীরে বিশ্রাম করে করুন। প্রথমে পাঁচবার করতে না পারলে আপনি একবার অভ্যাস করুন, পরের দিন দুবার করুন, তারপরের দিন তিনবার করুন, তারপর আস্তে আস্তে আপনি পাঁচবার দশবার পেরে যাবেন। এবার আপনি শবাসনে বিশ্রাম করুন। ব্যায়াম হয়ে যাওয়ার পর আপনি শবাসনে বিশ্রাম করুন। এরপর আপনি করবেন অর্ধ নৌকা আসন। চিত হয়ে শুয়ে পড়ুন, দুই পা আস্তে আস্তে উঁচু করুন আর দুই হাত সামনে বুকের দিকে রেখে পা এবং হাত মাথা একসঙ্গে আপনাকে তুলতে হবে। এইভাবে আপনাকে তিনবার করতে হবে। আপনি একবার করে বিশ্রাম করুন, তারপর আবার করুন, এইভাবে করুন। যখন আপনার অভ্যাস হয়ে যাবে তখন আপনি পাঁচবারও করতে পারবেন, দশবারও করতে পারবেন। কিন্তু প্রথমে যদি হাত মাথা একসঙ্গে না তুলতে পারেন, প্রথমে শুধু পা তুলে অভ্যাস করুন অথবা শুধু মাথা তুলে অভ্যাস করুন। এইভাবে একটু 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 করতে করতে আপনি পুরোই পেরে যাবেন। এটা একবারে পারা সবার পক্ষে সম্ভব নয়, এটা একটু কঠিন আছে। এই সবগুলো ব্যায়াম হয়ে গেলে তারপর আপনি শবাসনে অনেকক্ষণ বিশ্রাম করবেন, কারণ শবাসনে বিশ্রাম করলে ব্যায়ামের পূর্ণতা লাভ হয়। এই ব্যায়াম করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার পেটের পচা দুর্গন্ধ, গ্যাস বের হওয়া কমে যাবে, হজম ক্ষমতা বাড়বে, হাত জয়েন্টের ব্যথা কমবে, পায়ের ব্যথা কমবে, পায়ের আঙুলের ব্যথা কমবে, ঘাড়ের ব্যথা কমবে এবং ধীরে ধীরে আপনি অনেক সুস্থ হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে আরও শেয়ার করুন। ভিডিওটি সবার আগে পাবার জন্য আচ্ছা কমেন্ট করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানান, বা আপনি যদি কোনো ভিডিও দেখতে চান সেটাও আপনি জানান, বা কোথাও যদি আপনি কিছু বুঝতে না পারেন সেটাও জানাতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।